সামনেই আসছে জানুয়ারি 2025, আর এই জানুয়ারি 2025-এ আপনার মেষ রাশিটা আগে আলোচনা করেছি, বৃষরাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, এই তিনটে রাশি জানুয়ারি মাসটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইভ অনুষ্ঠানে যখনই আমার কোনো ভিডিও হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে জানুয়ারি মাসের মেষ রাশিটা আগে আলোচনা করেছি, দেখবেন আপনার ইউটিউবে দেওয়া আছে। আজকে বৃষ রাশি নিয়ে বলবো। 2025 বৃষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের জানুয়ারি মাসটি কেমন যাবে। বৃষরাশি যারা রয়েছেন 2025 জানুয়ারি মাসে আপনাদের যে কর্মজীবন রয়েছে, কর্মজীবনের দিক থেকে কর্মজীবন অনুসারে বৃষরাশি জাতক জাতিকাদের বেশ সুবিধা পাবেন আপনারা। কারণ শনি মহারাজ আপনাদের নবম এবং দশম ঘরের অধিপতি হওয়ায় শুধুমাত্র দশম ঘরে অবস্থান করতে চলেছেন। আপনি আপনার কাজের মাধ্যমে যেসব সুযোগ সুবিধাগুলো আগেও পেয়েছেন সেই সব সুযোগ সুবিধাগুলো আরও বেশি করে পাবেন এবং প্রতিটি কাজ কিন্তু আপনার নিষ্ঠার কারণে, নিষ্ঠার যে রয়েছে সেই নিষ্ঠার কারণে আরও সম্ভবপর হয়ে উঠবে। যারা বৃষরাশি রয়েছেন আপনাদের সেই কাজের দিক থেকে আরও অনেক নতুন ধরনের সুযোগ কিন্তু আপনাদের কাছে আসতে চলেছে এই 2025-এ জানুয়ারি মাসে। এবং বুধ হচ্ছে শিক্ষার গ্রহ, নবম এবং দশম ঘরের অধিপতি হওয়ার আপনার পড়াশোনা এবং অন্য অন্য যে অনুকূল ফলাফল যে রয়েছে সেই ফলাফলের একটা ইঙ্গিত দিচ্ছে এবং এইভাবে আপনি এই মাসের পরিধি প্রসারিত করার একটা সুযোগ পাবেন। আপনার যে অবস্থানে রয়েছে সেখান থেকে আপনি একটুখানি ভালো পজিশনে যেতে পারবেন। এ সময় যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখছেন যে বিদেশে যাবেন, এ সময় দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু বিদেশে একটা যাবারও সম্ভাবনা আসতে পারে। পড়াশোনার জন্য আপনার ভালো রেজাল্ট করার আপনি একটা সক্ষমতা পাবেন যারা বৃষরাশি রয়েছেন। বুধ আপনার দ্বিতীয় ঘরের অধিপতি হওয়ায় 24শে জানুয়ারি 2025 থেকে আপনার নবম ঘরে অবস্থান করবে এবং আপনার পরিবার অর্থাৎ যাদের সাথে আপনি আছেন পরিবারে ভালো মূল্যবোধ, যে আপনার সম্বন্ধে যেটা মূল্যবোধ, সেটা একটা সুবিধা আপনি পাবেন বা আপনি প্রচারে আসবেন। এ সময় আপনার চিন্তা ভাবনা যাতে সমন্বয়ে থাকে, অর্থাৎ বিস্তৃত হবে, যার মানে আপনি যে চিন্তা ভাবনাগুলো এতদিন ধরে করে আছেন সেই চিন্তা ভাবনাগুলো আরও সুদূর প্রসারী। আপনি আপনার পরিবারে ভালো মূল্যবোধ স্থাপনে সফল হবেন। পরিবারের লোকরা আপনার সাথে যে কোনো বিষয়ের উপরে একটা আলোচনা করবে, যে আপনাকে একটা ভালো স্থান দেবে তারা। এই মাসে দেখা যাচ্ছে যে ২০২৫ জানুয়ারি মাসে দশম ঘরে মানে সৌভাগ্যের গ্রহ শনি আপনার প্রেম এবং বিবাহিত জীবনকে অনেক বেশি অনুকূল করে তুলবে। আপনার এই মাসে একাদশ ঘরে অবস্থিত রাহু আপনার পঞ্চম ঘরে অবস্থান করায় আপনার প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য ভালো মানে সময় হয়ে আসছে। যারা ছোটোখাটো সমস্যা মধ্যে ছিলেন সেই সমস্যাগুলো আপনাদের মিটে যেতে পারে। শুক্র গ্রহ যে রয়েছে সে আপনার রাশিচক্রের অধিপতি, অর্থাৎ বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সেই শুক্র গ্রহ আপনাকে আর্থিক দিক থেকে একটা ভালো মুনাফা দিতে পারে। এই সময় দেখা যাচ্ছে 28শে জানুয়ারি 2025 সময়কালে আপনার জন্য অনুকূল হবে, কারণ এই সময়কাল শুক্র আপনার একাদশ ঘরে উপস্থিত হবে। একাদশ থেকে আমরা আয় বিচার করি, সেই একাদশ স্থানে, এবং শনি আপনার সুস্বাস্থ্যের দিকে পরিচালিত করবে। সব দিক থেকে দেখা যাচ্ছে যে বৃষরাশি যারা আছেন, মানে আপনার মাসে এই মাসে শারীরিক বলুন, অর্থনৈতিক বলুন, সব দিক থেকে হচ্ছে কিন্তু আপনার জানুয়ারি মাসটা খুব ভালো যাচ্ছে বৃষ রাশির জাতজাতিকাতে। আপনাদের জীবনে কোনো ধরনের বড় ধরনের যে শারীরিক সমস্যা সেটাও কিন্তু আপনাদের এ সময় হতে দেবে না। গ্রহগত পজিশন যেটা রয়েছে খুবই আপনাদের জন্য সুফল দেবে। ভালো থাকার জন্য আপনারা বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন। বৃহস্পতি গ্রহের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা যদি আপনারা জপ করতে পারেন খুব ভালো হবে। আপনারা বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরও বেশি পজিটিভ জায়গায় পৌঁছাতে পারবেন। বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন আর বৃহস্পতিবার দিন বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ করুন, সেটাও কিন্তু আপনাদের একটা পজিটিভিটি আসবে যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট আসছি মিথুন রাশি যারা রয়েছেন, 2025 জানুয়ারি মাসটি আপনাদের জন্য কেমন যাবে। মিথুন রাশি যারা রয়েছেন 2025-এ কর্মজীবন অনুযায়ী দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি আপনার বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু অনেক ধরনের পজিটিভ কিছু সুবিধা পেতে চলেছেন। শনি আপনার নবম ঘরের অবস্থিত হবে। এই মাসে আপনার যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা হলেও কিন্তু আপনার একটু চাপের বা সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে অগ্রিম সতর্কতা নিতে পারবেন আপনি। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক ক্ষেত্রে যারা ব্যবসা করছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, ২০২৫ জানুয়ারি মাসে আপনি কিন্তু লাভের ক্ষেত্রে একটা মাঝারি ধরনের ফলের আশা করতে পারেন। 15ই জানুয়ারি 2025-এর আগে বুধ আপনার সপ্তম ঘরে অবস্থান করার এবং আপনার যারা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছেন আরও সুবিধা নিয়ে আসবে। এছাড়াও এই সময় আপনার বুদ্ধিমত্তা, আপনি যে পড়াশোনা করছেন বুদ্ধিমত্তার ক্ষেত্রে আপনার অনেক প্রখরতা আসবে যারা মিথুন রাশি রয়েছেন। দশম ঘরে রাহুর অবস্থানের কারণে আপনি আরও পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার একটা সুযোগ চেষ্টা করছেন, সেই সুযোগও কিন্তু আপনার কাছে আসতে পারে। যারা মিথুন রাশি রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, যারা উচ্চশিক্ষার জন্য ভাবছেন বাইরে যাবেন, বিদেশে যাবেন, আরও কিছু ডিগ্রি অর্জন করবেন, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ মাস যারা মিথুন রাশি শিক্ষার্থী রয়েছেন। জানুয়ারি 2025-এর পারিবারিক জীবন, মিথুন রাশি যারা রয়েছেন এই মাসে আপনার পারিবারিক জীবন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো আসছে, ভালো ফল পাবেন, অনুকূল পাবেন। শনি নবম ঘরের অধিপতি হওয়ায় আপনার নবম ঘরে অবস্থান করবে। শুক্র প্রেম এবং দাম্পত্য জীবনের গ্রহ 28শে জানুয়ারি 2025 আপনার ভালো ফল প্রদান করবে, আপনার জীবনে আরো পজিটিভিটি আসবে, সুখ আসবে। এবং আর্থিক জীবন অনুসারে মিথুন রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা কঠোর পরিশ্রম করার পরে কিন্তু, যেটা অনেক সময় অনেকে অনেক কঠিন পরিশ্রম করে কিন্তু সঠিক যে ফলাফল পায় না, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কিন্তু পরিশ্রমের মাধ্যমে যে সঠিক ফলাফল, সেই ফলাফল কিন্তু পেতে চলেছেন। সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান বৃহস্পতি আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। তথাপি দেখা যাচ্ছে এই সময় আপনার জীবনে আর্থিক সমস্যা কিছুটা হলেও আসতে পারে, আপনাকে ক্রমবর্ধমান ব্যয়ের মুখোমুখি হলেও হতে পারেন। আপনার বৃহস্পতির অবস্থান আপনাকে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে গলা সংক্রান্ত সমস্যা বা স্থূলতা বা ঘুমের ডিস্টারবেন্স এই সময় আপনার আসতে পারে। তাই আগের থেকে আপনার সেগুলো সতর্ক থাকতে পারবেন। যদি সেরকম ধরনের কোনো সমস্যা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন আছে। ভ্রমণের সময় বিশেষ করে যদি মনে করেন বাইরে কোথাও ঘুরতে যাবেন, ভ্রমণের সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ এই সময় বিশেষ করে উঁচু স্থান বা কোনোভাবে পড়ে যাওয়া বা স্লিপ খাওয়া এই ধরনের একটা সমস্যা হতে পারে, বা গাড়ি চালানোর সময় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, যেটা হচ্ছে মিথুন রাশির জন্য। ভালো থাকার জন্য বিষ্ণু সহস্র নাম জপ করুন মিথুন রাশি যারা আছেন, আর বৃহস্পতিবার দিন করে বৃহস্পতি গ্রহের যজ্ঞ করুন যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি।
জানুয়ারি ২০২৫ যারা কর্কট রাশি রয়েছেন আপনাদের এই মাসটি কেমন যাবে? জানুয়ারি ২০২৫ আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ভালোর সম্ভাবনার জন্য এই মাসটি চাকরির একটা পরিবর্তন করার কথা বিবেচনা করতে পারেন, কারণ শনি মহারাজ অষ্টম ঘরে থাকার কারণে আপনার বর্তমান চাকরি যেটা করছেন সেটা আপনার মনের মতো বা পছন্দ নাও হতে পারে। সেক্ষেত্রে হয়তো দেখা গেল চাকরি আপনার পরিবর্তন, অর্থাৎ আপনি যে চাকরিটা করছেন তার থেকে কোনো বেটার বা কোনো ভালো কিছু আপনার আসতে পারে। আপনি আপনার যে কাজ করছেন সেই কাজের প্রতি আরও আপনাকে অ্যাক্টিভ দেখাবে, অর্থাৎ আরও বেশি পজিটিভ আপনার মনে হবে। নবম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি আপনার জীবনে নতুন, অনেক সময় দেখা যাচ্ছে মানুষ একটা কাজ করছে, কাজের সাথে সাথে সে আরেকটা কিছু কাজ খুঁজছে, আপনার কাছে কিন্তু নতুন কাজের সুযোগ আসতে পারে। আর বুধ গ্রহ হচ্ছে শিক্ষার প্রধান গ্রহ। এই মাসে জুড়ে আপনাকে যারা শিক্ষার্থী আছেন আপনাকে একটা পজিটিভ ফল দেবে, আপনাদের সাফল্য উচ্চ সম্ভাবনা দেবে। সামগ্রিকভাবে এই জানুয়ারি মাসটি ২০২৫ পড়াশোনার জন্য পজিটিভ হতে চলেছে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনি সব দিক থেকে কিন্তু এই মাসে সফলতা পাবেন যারা কর্কট রাশি আছেন। যতটা সম্ভব নিজেকে সুস্থ রাখার জন্য চেষ্টা করুন, নিজেকে সুস্থ রাখার জন্য যোগব্যায়াম করুন, ধ্যান করুন। এতে করে কিন্তু আপনি আপনার নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং আপনার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি কাজ করবে যারা কর্কট রাশি রয়েছেন। শনি মহারাজ অষ্টম ঘরে অবস্থিত হওয়ার যে আপনি আপনার পরিবারে যারা রয়েছেন, আপনার পরিবারে যারা সদস্য রয়েছেন, সদস্যের সাথে আপনার সম্পর্ক যে আছে, সম্পর্কর ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে পারিবারিক দিক থেকে কিছুটা বিরক্ত বোধ হতে পারে বা বিরক্ত করতে পারে। জানুয়ারি ২৫, ২০২৫ এই অনুসারে প্রেম বা বিবাহিত জীবনের অনুসারে কর্কট রাশি যারা আছেন জাতক জাতিকাদের এই মাসে প্রেম বা বিবাহিত জীবনের সম্পর্কে মিশ্র ফল পেতে চলেছেন। শনি অষ্টম ঘরে থাকবে এই মাসে, নবম ঘরে বৃহস্পতি শুভ অবস্থানে আপনাকে অর্থ উপার্জনের এবং সম্পদ সংগ্রহের জন্য একটা পজিটিভ সফল ফল এনে দেবে। বৃহস্পতির এই অবস্থানটি আপনাকে এই মাসে উন্নতির জন্য অর্থ সঞ্চয় এবং সম্পদ সঞ্চয়ের জন্য, মানে আপনাকে বিভিন্ন যে কম সময়ের মধ্যে একটা বেশি রোজগার যে করা যায় সেরকম একটা সুযোগ আপনি আসতে পারে। এই মাসে নবম ঘরে বৃহস্পতি এবং অষ্টম ঘরে শনির অবস্থান সত্ত্বেও আপনাকে ভালো স্বাস্থ্যের পথ দেখাবে এবং তৃতীয় ঘরে কেতু উপস্থিত আপনাকে সাহস এবং সংকল্পের থেকে হয়তো কিছুটাও বঞ্চিত করতে পারে। ভালো থাকার জন্য শনিবার দিন করে শনি গ্রহের যজ্ঞ করুন যারা কর্কট রাশি রয়েছেন। ভালো থাকার জন্য শনিবার দিন করে শনি গ্রহের যজ্ঞ করুন অথবা শনি গ্রহের মন্ত্র জপ করুন। নমস্কার। আজকে ২০২৫ জানুয়ারি মাসটা বৃষরাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি তিনটে রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মাতারা।